আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। হাটিকুমরুলের সেই গোল চত্বরটি এখন আর নেই, সেই স্থানটি ভেঙে ফেলা হয়েছে। এখানে এখন ইন্টারচেঞ্জের জন্য আশপাশে পিলারের কাজগুলো চলছে। ইন্টারচেঞ্জটির চারপাশে যে সার্ভিস লেন ছিল সেখান দিয়ে এখন সব যানবাহনগুলো চলাচল করছে। আর এখানের ইন্টারচেঞ্জটিও আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। এই স্থানটির বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। সিরাজগঞ্জের হাটিকুমরুল এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। উত্তরবঙ্গে যত যানবাহন রয়েছে এখানে এসে বিভিন্ন জেলার দিকে চলে যায়। এই জায়গাটি বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন পরিষদ। এখানে সড়কের পেছনের অংশটি চলে গেছে যমুনা সেতু হয়ে ঢাকাতে। এখান থেকে ইন্টারচেঞ্জটির কাজ শুরু হয়েছে। যমুনা সেতু থেকে এই পর্যন্ত এখানে মূল চার লেনের সড়ক এবং দুপাশের যে সার্ভিস লেন সেটি হয়ে গেছে। সামনে যে মূল মহাসড়ক ছিল সেটিকে ভেঙে ফেলা হয়েছে। বর্তমানে দুপাশে সার্ভিস লেন দিয়ে চলাচল করতে হচ্ছে। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম বাম পাশে এখানে সাইনবোর্ডে দিক নির্দেশনা দেওয়া হয়েছে কোন জেলার যানবাহনগুলো কোন দিক দিয়ে যাবে। আরেকটু সামনে গিয়ে সার্ভিস লেনগুলো বিভিন্ন জেলার দিকে গিয়েছে। ভুলে অন্য জেলার সার্ভিস লেনে গেলে অনেক ঘুরে আসতে হবে। ঢাকা থেকে আসা যানবাহনগুলো সামনে কোন সার্ভিস লেনে যেতে হবে আরেকটু সামনে গিয়ে সেটি দেখিয়ে দিচ্ছি। এখানেই হবে মূল মহাসড়ক, সামনে এই স্থানটিতে হবে সেতু। মহাসড়কের যানবাহনগুলো এখানে এসে বিভিন্ন জেলার দিকে চলে যাবে। এই স্থানে আগের যে পুরনো সেতু ছিল সেটি দেখা যাচ্ছে ভেঙে ফেলা হয়েছে। নতুন সেতুর জন্য কাজ শুরু হয়েছে, সামনে পাইলিং এর কাজ চলছে। যমুনা সেতু থেকে হাটিকুমরুলের এই পর্যন্ত সড়কের দূরত্ব প্রায় ১৯ কিলোমিটার। ডান পাশে এখানে সেতু এবং ইন্টারচেঞ্জের কাজটি হয়ে গেলে ঢাকা থেকে যানবাহনগুলো এখানে এসে যারা নাটোর, রাজশাহী, ঈশ্বরদী, কুষ্টিয়ার দিকে যাবে তখন এখান থেকে একদম সোজা চলে যাবে। আর বাম পাশের এই লেনটি আরেকটু সামনে গিয়ে দুটি ভাগ হবে। যারা সিরাজগঞ্জের উল্লাপাড়া, পাবনার বেড়া উপজেলার দিকে যাবে তখন বাম পাশের এই লেনটিতে যেতে হবে। আর যারা বগুড়া, রংপুরের দিকে যাবে তখন ডান পাশের এই অংশটি সামনে গোল হয়ে ঘুরে বগুড়া, রংপুরের দিকে যাবে। বর্তমানে ঢাকা থেকে আসা যেসব যানবাহন বগুড়া, রংপুরে যাবে সার্ভিস লেনের এখানে এসে ডান পাশে চলে যেতে হবে। আর যারা রাজশাহী, ঈশ্বরদীর দিকে যাবে তখন সার্ভিস লেনের এই অংশ দিয়ে সোজা চলে যেতে হবে। আর একটু সামনে একটি আন্ডারপাস রয়েছে, সেখান থেকে সড়কের অপর প্রান্তে যেতে হবে। সামনে এখানে আন্ডারপাস। ঢাকা থেকে যেসব যানবাহন এসে নাটোর, রাজশাহী, ঈশ্বরদী, কুষ্টিয়ার দিকে যাবে এখানে এসে ইউটার্ন নিয়ে সড়কের অপর প্রান্তে সার্ভিস লেনে যেতে হবে। এই দিকটি চলে গেছে উল্লাপাড়াতে। এই স্থানেই হবে মূল মহাসড়ক। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম সড়কের জন্য ঢালাইয়ের কাজগুলো চলছে।
পাবনা, সিরাজগঞ্জের উল্লাপাড়ার দিক থেকে আসা যানবাহনগুলো ঢাকা, বগুড়া, রংপুরের দিকে যাওয়ার জন্য এই সড়ক দিয়ে যাবে। এই সড়কটি সামনে ইন্টারচেঞ্জের সাথে সংযুক্ত হয়েছে। আর বাম পাশের এই অংশটি পাবনার দিক থেকে আসা যানবাহনগুলো নাটোর, রাজশাহীর দিকে যাওয়ার জন্য। এটি মূল মহাসড়কের অংশ আর বাম পাশের এটি সার্ভিস লেন। বর্তমানে সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে আসা যানবাহনগুলো বগুড়া, রংপুরে যাওয়ার জন্য সার্ভিস লেনের এখানে এসে ডান পাশে চলে যেতে হবে। আর বাম পাশের এই অংশটি চলে গেছে বনপাড়া হয়ে নাটোর, রাজশাহী, ঈশ্বরদী, কুষ্টিয়ার দিকে। কুষ্টিয়া, ঈশ্বরদী, নাটোর, রাজশাহী এসব দিক থেকে আসা যানবাহনগুলো বর্তমানে ঢাকায় যাওয়ার জন্য সার্ভিস লেনের এই অংশে এসে যে সড়কটি বগুড়ার দিকে গেছে সেখানে যেতে হবে। আরেকটু সামনে হাটিকুমরুল বাজারে যে আন্ডারপাস রয়েছে সেখানে গিয়ে সড়কের অপর প্রান্তে সার্ভিস লেন দিয়ে যমুনা সেতু হয়ে ঢাকার দিকে যেতে পারবে। ইন্টারচেঞ্জের কাজটি হয়ে গেলে তখন আর এত ঘুরতে হবে না, তখন এখানে রাস্তাটি হবে একদম সোজাসুজি। বাম পাশের এই দিকটি চলে গেছে বগুড়া, রংপুর। এটি হবে মূল মহাসড়কের অংশ। রাজশাহী, কুষ্টিয়া, ঈশ্বরদী থেকে আসা যানবাহনগুলো বগুড়া, রংপুরে যাওয়ার জন্য বাম পাশের এই লেনটিতে যাবে। আর সিরাজগঞ্জের উল্লাপাড়া, পাবনার বেড়া উপজেলার দিকে যাওয়ার জন্য তখন এই লেনটিতে থাকতে হবে। এই অংশটিতেও একটি গোল আকৃতি হবে। ডান পাশে এখানে আরেকটি যে গোল আকৃতি দেখা যাচ্ছে এটি হচ্ছে সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে যেসব যানবাহন এসে ঢাকার দিকে যাবে তাদের জন্য। এই পাশটি চলে গেছে বগুড়া, রংপুর। সামনে এটি হাটিকুমরুল বাজার আন্ডারপাস। বগুড়া, রংপুরের দিক থেকে আসা যানবাহনগুলো সার্ভিস লেনের এই অংশ দিয়ে ঢাকার দিকে যাচ্ছে। সড়কের পেছনের অংশটি চলে গেছে যমুনা সেতুতে। এখান থেকে সামনে হাটিকুমরুল যে গোল চত্বরটি ছিল সেটির বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেটি দেখে আসি। এখানেই ছিল গোল চত্বরটি, সেটিকে ভেঙে ফেলা হয়েছে। এখানে সড়কটিকেও ভেঙে ফেলা হয়েছে। এটির উপর দিক দিয়ে হবে ওভারপাস, আর সেটির নিচেই হবে এখানে নতুন সড়ক। সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে বগুড়ার দিকে যাওয়ার জন্য মোড়ের এই স্থানটি দেখতে অনেকটা ফরিদপুরের ভাঙা ইন্টারচেঞ্জের মতো হবে। আগে এখানে যে সড়ক ছিল সামনের এই দিকটিই চলে গিয়েছে নাটোর, রাজশাহী, ঈশ্বরদী, পাবনা, কুষ্টিয়া। এখানেও ইন্টারচেঞ্জের পিলারের জন্য দেখা যাচ্ছে কাজ চলছে। এবার এখানের এই পুরো ইন্টারচেঞ্জটির বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেটি দেখে আসি।
এখানে ডান পাশটি চলে গিয়েছে ঢাকা, বাম পাশটি সিরাজগঞ্জের উল্লাপাড়া, সামনের এই দিকটি বগুড়া, রংপুর, আর এই পাশটি নাটোর, রাজশাহী, ঈশ্বরদী, পাবনার দিকে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।